Welcome everyone. আজকের ক্লাসে আমরা সর্বসেরা সাতটি সিক্রেট Tips শিখব। এই টিপসগুলো ঠিকঠাক যদি আমরা শিখে নিই তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়া জলের মতো সহজ হয়ে যাবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত পুরো ক্লাসটি ধৈর্য ধরে স্কিপ না করে দেখো। এই টিপসগুলো আমাদের ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে অনেক হেল্প করবে। চলো তাহলে শুরু করি। যেমন ফার্স্ট টিপস হচ্ছে টিএইচ। আমরা সবাই জানি টিএইচ এর জন্য থ হয়, কিন্তু টিএইচ এর জন্য দো কখন হয় এটা আমরা অনেকেই জানি না। জাস্ট একটা সিম্পল টিপস শিখিয়ে দেবো টিএইচ এর জন্য দ কখন হয় আর কখনো ভুল হবে না। যেমন দেখো টিএইচ এর জন্য থ হয়, এটা আমরা সবাই জানি, এখানে আমাদের কোনো সমস্যা হয় না। আমাদের সমস্যা হয় টিএইচ এর জন্য দো কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টিএইচ এর পরে যদি ই থাকে তখন টিএইচ এর জন্য আমরা দো ইউজ করব। যেমন এক্সাম্পল দেখো থিঙ্ক, এখানে টিএইচ আছে, টিএইচ এর জন্য থ ইউজ করব, বাট নিয়মে কি বললাম টিএইচ এর পরে ই, এখানে টিএইচ এর ঠিক পরে আই আছে, ই কিন্তু নেই, তার মানে টিএইচ এর জন্য থ ইউজ করতে পারবো। যেমন থিঙ্ক, বাট এখানে দেখো এখানেও টিএইচ আছে কিন্তু এখানে দো হয়েছে। কেন? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টিএইচ এর ঠিক পরে ই আছে তাই দো হচ্ছে। যেমন টিএইচ এর জন্য দো, ই এন এর জন্য এন, কি হলো দেন। একই রকমভাবে T H E Y they, দেখো টিএইচ এর ঠিক পরে ই আছে, তার মানে এর জন্য দ হবে। E Y vowel blending word, এর জন্য সাউন্ড হয় একার, দো প্লাস একার দে। মনে থাকবে টিএইচ এর ঠিক পরে ই থাকলে তার জন্য দ হবে। তবে এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে, যেমন T H E O R Y theory, T H E M E theme, এখানে টিএইচ এর ঠিক পরে ই আছে বাট এর জন্য দ হচ্ছে না, because এগুলো হচ্ছে ব্যতিক্রম। এরকম আরও দুই একটি ব্যতিক্রম আছে, যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখে আসো। এবার সেকেন্ড টিপস টি। টি এর জন্য ট হয় তো হয়, এটা আমরা সবাই জানি, বাট আজকের ক্লাসে আমরা এটা শিখব না। আমরা শিখব টি এর জন্য কখন তালিবস্য হয়, এটা খুব ইম্পর্টেন্ট। টি এর জন্য তালিবস্য কখন হয়, এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে টি এর পরে যদি I E, I O বা I A এই তিনটির যে কোনো একটি যদি থাকে তখন টি এর জন্য তালিবস্য উচ্চারণ করব। যেমন দেখো পেশেন্ট, এখানে টি আছে, টি এর জন্য আমরা সবাই টো উচ্চারণ করি, কিন্তু এখানে আমি টো উচ্চারণ করতে পারবো না।
কেন? কারণ হচ্ছে টি এর ঠিক পরে দেখো I E আছে। এক্ষুনি নিয়মে বলে আসলাম, টি এর পরে যদি I E থাকে তখন টি এর জন্য তালিবস্য হয়ে যায়। তার মানে টি এর জন্য এখানে আমি তালিবস্য উচ্চারণ করব। যেমন P A pay, T I E N T sent, patient. তাহলে বোঝা গেল টি এর জন্য তালিবস্য কখন ইউজ করব, এটা খুব ইম্পর্টেন্ট। এর ক্ষেত্রে আরেকটা টিপস হচ্ছে খুবই সহজ tips, T I O N, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর উচ্চারণ হয় সন। এখানে দেখো টি এর পরে অটোমেটিক I O আছে, ওয়ার্ড প্যাটার্ন মনে রাখলেই হবে। যেমন দেখো পারসন, এখানে টি I O N এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় সন, তাহলে P A R per plus son, person. তাহলে টি এর জন্য তালিবস্য কখন হবে ক্লিয়ার। এবার আমরা দেখে নেব তিন নম্বর টিপস, you এর জন্য আ কখন হয়। প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে যদি দুটো কনসোনেন্ট এর মাঝখানে ইউ থাকে তখন ইউ এর জন্য আ সাউন্ড হয়। ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে, যেমন দেখো বাট, একে আমরা ভুল করেও বুট উচ্চারণ করতে পারবো না। কেন? এক্ষুনি নিয়মে বলে আসলাম, যদি ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে বি এবং টি, আর মাঝে ইউ আছে, তাহলে এই ছোট ওয়ার্ডের ক্ষেত্রে ইউ এর জন্য আ সাউন্ড হবে। এবার ছোট ওয়ার্ড কাকে বলে? চার লেটার পর্যন্ত ওয়ার্ডকে আমরা ছোট ওয়ার্ড বলি, এবং চারের যদি বেশি হয়ে যায় তখন তাকে বড় ওয়ার্ড বলি। যেমন দেখো N U T nut, C U T cut. এই দুটি ওয়ার্ডে দেখো ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তাই এর জন্য আকার সাউন্ড হয়েছে। এবার বড় ওয়ার্ডের ক্ষেত্রে টিপসটি হচ্ছে ইউ এর ঠিক পাশে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ সাউন্ড হয়। যেমন কালচার, এখানে কিন্তু ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট, মানে আগের টিপসটা ইউজ করা যাবে না, কারণ এটা বড় ওয়ার্ড। বড় ওয়ার্ডের ক্ষেত্রে কি নিয়ম? ইউ এর ঠিক পাশে পর পর দুটো কনসোনেন্ট থাকতে হবে। এখানে দেখো এল এবং টি দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আ সাউন্ড হবে। ছোট ওয়ার্ডের ক্ষেত্রে আলাদা নিয়ম, বড় ওয়ার্ডের ক্ষেত্রে আলাদা নিয়ম, যেমন কালচার। নেক্সট, এবার আমরা দেখে নেব চার নম্বর টিপস, কোয়ের জন্য সিকে কখন হয়। এক্সাম্পল দেখো, যেমন ক্লিক, এখানে শব্দের শেষে সিকে আছে, সিকে এর জন্য কো উচ্চারণ করছি কেন? তাহলে আমরা বুঝবো কি করে? এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি তিন নম্বরে সিকে থাকে তখন সিকে এর জন্য আমরা কো উচ্চারণ করি। কনসোনেন্টগুলো এক নম্বর, ভাওয়েল দুই নম্বর। এবার এখানে দেখো সি এবং এল দুটো কনসোনেন্ট আছে, তার মানে দুটো কনসোনেন্টকে একসাথে নিয়ে এক নম্বর।
যদি আমাদের ওয়ার্ডটি কনসোনেন্ট দিয়ে শুরু হয় তাহলে কনসোনেন্ট, তারপরে আমরা গুনব ভাওয়েলকে। যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে ভাওয়েল, তারপরে কনসোনেন্ট। এবার এখানে দেখো I vowel, তাই এটা দুই নম্বর। তিন নম্বরে কে পড়ছে? সি কে, দুটোই কনসোনেন্ট, তাহলে এদেরকে একসঙ্গে নিয়ে ধরবো তিন নম্বর। নিয়মে কি বললাম, যদি তিন নম্বরে সি কে থাকে তখন সি কে এর জন্য কো উচ্চারণ হয়। এবার এখানে দেখো তিন নম্বরে সি কে আছে, তাই কো হচ্ছে, যেমন ক্লিক। একই রকমভাবে B A C K back, P I C K pick, H A C K hack. এখানে দেখো প্রত্যেকটিতে সি কে আছে এবং সি কে তিন নম্বরে হচ্ছে, তাই এর জন্য ক হয়েছে। যেমন ব্যাক, পিক, হ্যাক, প্রত্যেকটিতে সি কে তিন নম্বরে আছে। তাহলে মনে রাখবো তিন নম্বরে যদি সি কে থাকে তখন সেই সি কে এর জন্য কো ইউজ করব। খুবই ইজি টিপস, বাট এটাকে ইউজ করতে জানতে হবে। পাঁচ নম্বর টিপস হচ্ছে চোয়ের জন্য টিসিএইচ কখন হয়। শব্দের শেষে যদি চো থাকে তখন আমরা চোয়ের জন্য টিসিএইচ ইউজ করব। যেমন দেখো ম্যাচ, এই ওয়ার্ডটির শেষে কি আছে? চো। এক্ষুনি নিয়মে বলে আসলাম শব্দের শেষে চো থাকলে টিসিএইচ হবে। তাহলে বানান করো, ময়ের জন্য এম এবং জফলা আঁকা এর জন্য কি হয় সবাই জানছো এ, তাহলে এম এ। নেক্সট, শব্দের শেষে চো আছে, তাহলে চোয়ের জন্য টিসিএইচ ইউজ করে দেব। তাহলে কি দাঁড়ালো? M A T C H, match. মনে থাকবে শব্দের শেষে যদি চো থাকে তার জন্য আমরা টিসিএইচ ইউজ করব, এখানে টি সাইলেন্ট। একই রকমভাবে B A T C H batch, C A T C H catch, B L I T C H bleach, প্রত্যেকটিতে টিসিএইচ আছে। কেন? কারণ শব্দের শেষে চো আছে, তাই এর জন্য টিসিএইচ হচ্ছে। নেক্সট ছয় নম্বর টিপস, ডি এর জন্য বর্গীয় জো কখন ইউজ করব। যেমন দেখো এই ওয়ার্ডটিকে এডুকেশন নাকি এডুকেশন, এর সঠিক উচ্চারণ কোনটি? চলো দেখি। আমরা জানি ডি এর জন্য ড হয়, বাট আমাদের মনে রাখতে হবে ডি এর দুপাশে যদি দুটো ভাওয়েল থাকে তখন ডি এর জন্য ড উচ্চারণ করব না, তখন সেই ডি এর জন্য বর্গীয় জ উচ্চারণ হবে। তাহলে ই ডি ইউ এজু, সি এ কা কিন্তু না কে, আগের ক্লাসে বলেছি ওয়ার্ড প্যাটার্ন এর আগে এ থাকলে লং সাউন্ড হয়, তাহলে কি হবে? C A K T I O N son, education. একই রকমভাবে গ্রেজুয়েট, এখানেও ডি আছে এবং ডি এর দুপাশে দুটো ভাওয়েল আছে, তাহলে ডি এর জন্য বর্গীয় জ হবে। যেমন G R A grey, D U জু, গ্রেজু, A T E ate, graduate. মনে থাকবে ডি এর দুপাশে দুটো ভাওয়েল থাকলে ডি এর জন্য বর্গীয় জ উচ্চারণ করব, যেমন এডুকেশন, গ্র্যাজুয়েট। এবার দেখে নেব সাত নম্বর টিপস, লাস্ট টিপস, বর্গীয় জ এর জন্য ডিজিই কখন হয়। শব্দের শেষে যদি বর্গীয় জ থাকে তখন তার জন্য ডিজিই ইউজ করব, চোয়ের মতো। যেমন দেখো ব্যাচ, এই শব্দের একদম শেষে বর্গীয় জো আছে, তার মানে বর্গীয় জো এর জন্য ডিজিই হবে, এখানে ডি সাইলেন্ট। তাহলে বইয়ের জন্য বি, জোফলাকা এর জন্য এ, এবং শব্দের শেষে বর্গীয় জো আছে এর জন্য ডিজিই। একই রকমভাবে B R I D G E bridge, C A D G E cadge, L A D G E ladge. চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। এই তিনটি খুবই ছোট এবং সহজ ওয়ার্ড, এর উচ্চারণ কেমন হবে সবাই কমেন্ট সেকশানে লিখে দেখাও। আজকের এই সাতটি টিপস যারা ঠিকঠাকভাবে শিখে গেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ইংরেজি উচ্চারণ এবং রিডিং পড়তে গিয়ে প্রচণ্ড লেভেলের হেল্প হবে। তাহলে আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।